রাতে পড়তে চান কিন্তু ঘরের লাইট জ্বালালে সবাই বিরক্ত হয়, তাহলে দেখুন এই ছোট্ট কিন্তু অসাধারণ জিনিসটা। নর্মালি রাতের অন্ধকারে পড়তে গেলে চোখে চাপ পড়ে, লাইটের রিফ্লেকশন চোখ ঝলসে দেয়, আর ঘরের সবাই ঘুমিয়ে পড়লে আপনি আর পড়তে পারেন না। তাই ব্যবহার করুন এই USB rechargeable clip on book reading LED light, আপনার পারফেক্ট নাইট রিডিং পার্টনার। এতে আছে অ্যাডজাস্টেবল ব্রাইটনেস, তাই চোখে চাপ পড়বে না। রিচার্জেবল ব্যাটারি, তাই চার্জ ফুরিয়ে গেলে পাল্টানোর ঝামেলা নেই। Portable and light weight, bookmark হিসেবেও ব্যবহার করতে পারবেন। ছাত্রছাত্রী, বুক লাভার কিংবা গিফট হিসাবে সবার জন্যই পারফেক্ট। মাত্র 300 থেকে 400 টাকার মধ্যে এটি আপনি পেয়ে যেতে পারেন। এই কিউআর কোড স্ক্যান করলে অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। নিজের প্রোডাক্টে মিউজিক বা ভয়েস কন্ট্রোল দিতে চান, তাহলে এই ছোট্ট মডিউলটাই হতে পারে আপনার পরের ইনোভেশনের গেম চেঞ্জার। আরডুইনো প্রজেক্টে MP3 বা সাউন্ড যুক্ত করতে গেলেই কোড, সার্কিট, সাউন্ড ফাইল সব মিলিয়ে এক ঝামেলার পাহাড়। চাই একটা সহজ, স্মার্ট আর সাশ্রয়ী সমাধান, তাই নিয়ে এলাম DF player mini MP3 module. একদম প্লাগ এন্ড প্লে সিস্টেম, সরাসরি আরডুইনো, ESP বা অন্যান্য বোর্ডে ব্যবহারযোগ্য। এতে আছে SD card slot, যেখানে আপনি রাখতে পারবেন আপনার পছন্দের অডিও ফাইল। সিরিয়াল কমিউনিকেশনের মাধ্যমে সহজেই কন্ট্রোল করতে পারবেন ভলিউম, ট্র্যাক আর play mode. Tech lover, science student বা ইলেকট্রিশিয়ান সবার জন্যই দারুণ কাজের জিনিস। আর দাম মাত্র 200 থেকে 300 টাকার মধ্যেই। এই কিউআর কোড স্ক্যান করলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। ইনকিউবেটর বানাতে চান বা তাপমাত্রা নিয়ন্ত্রণ প্রজেক্টে কাজ করছেন, তাহলে এই ছোট্ট টেম্পারেচার কন্ট্রোল মডিউলটি আপনার জন্যই একদম পারফেক্ট। ম্যানুয়ালি টেম্পারেচার মাপা, সেট করা এগুলো ঝামেলার, তাই না? আর সামান্য ভুলেই নষ্ট হয়ে যায় পুরো প্রজেক্ট বা ইনকিউবেটরের ডিমগুলো। এখন আর চিন্তা নেই, এই টেম্পারেচার কন্ট্রোলার মডিউল দিচ্ছে একদম প্রফেশনাল লেভেলের কন্ট্রোল। -50 ডিগ্রি সেলসিয়াস থেকে 110 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেঞ্জ ইনকিউবেটর, একুরিয়াম বা গ্রিন হাউস সব ক্ষেত্রেই ব্যবহারযোগ্য। ±0.1 ডিগ্রি সেলসিয়াস একুরেসি, তাই টেম্পারেচার মেনটেন হবে একদম পারফেক্টলি। আছে এলইডি ডিসপ্লে তাপমাত্রা দেখার জন্য, আর আছে ওয়াটারপ্রুফ সেন্সর যা নির্ভরযোগ্য রিডিং দেয়। হিটিং অ্যান্ড কুলিং দুই মোডে কাজ করে, একেবারে multipurpose use. Science student, electronics project maker বা ডিআইওয়াই লাভার সবার জন্যই দারুণ গ্যাজেট। আর দাম মাত্র 100 থেকে 200 টাকার মধ্যে। এই কিউআর কোড স্ক্যান করুন, তাহলে এটির লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন।
ভিডিওর এই অংশে আপনাদের জন্য একটি অ্যানাউন্সমেন্ট আছে, আর সেটি হচ্ছে আমাদের দেশের জনপ্রিয় ক্লোথিং ব্র্যান্ড ফেব্রিল্যাব থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় GLB10 এই কুপন কোডটি ব্যবহার করলে কিংবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অর্ডার করলে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। তাই কোয়ালিটি ফুল পোশাক কিনতে চেক আউট করতে পারেন febrilab.com।
আপনার ব্যাটারি চার্জ কতটুকু আছে সেটা কি আন্দাজে বুঝতে হয়? তাহলে এবার থেকে ভুল আন্দাজ নয়, সঠিক তথ্য দেখুন রিয়েল টাইমে। অনেকেই ইনভার্টার, কনভার্টার বা ইলেকট্রিক প্রজেক্টে ব্যাটারি ইউজ করেন, কিন্তু চার্জ লেভেল না বুঝে ব্যবহার করতে গিয়ে ব্যাটারি নষ্ট হয়ে যায় বা হঠাৎ করে বন্ধ হয়ে যায় সিস্টেম। এই ব্যাটারি চার্জ লেভেল ইন্ডিকেটর হবে আপনার সেই সমস্যার স্মার্ট সলিউশন। কাজ করে 12 থেকে 72 ভোল্ট পর্যন্ত সব ধরনের ব্যাটারিতে, লিথিয়াম, লেড অ্যাসিড যাই হোক না কেন। আছে এলইডি ডিসপ্লে ভোল্ট মিটার, যেটা দেখাবে ব্যাটারির রিয়েল টাইম ভোল্টেজ ও চার্জ লেভেল। সহজে লাগানো যায় car, motorcycle, electric bicycle, truck বা ইজি বাইক অর্থাৎ অটোরিকশায়ও। আর সায়েন্স স্টুডেন্টদের জন্য ইনভার্টার বা ভোল্টেজ মনিটর প্রজেক্টের জন্য পারফেক্ট একটি ডিভাইস। আর দাম মাত্র 100 থেকে 200 টাকার মধ্যে। এই কিউআর কোড স্ক্যান করুন, তাহলেই এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। ল্যাপটপে গেম খেললে বা ভিডিও এডিট করলে গরম হয়ে যায়, তাহলে দেখুন এই কুলিং প্যাডটা, যেটা এক কথায় আপনার ল্যাপটপের কুল বডিগার্ড। অতিরিক্ত গরমে ল্যাপটপ ধীরে কাজ করে, হ্যাং করে, এমনকি হার্ডওয়্যার ড্যামেজও হতে পারে। চাই এমন একটা সলিউশন যেটা একসাথে কুলিং আর কমফোর্ট দুটোই দেবে। এই ল্যাপটপ কুলিং প্যাড দিচ্ছে স্মার্ট ও পাওয়ারফুল কুলিং এক্সপেরিয়েন্স। এতে আছে one big high speed fan, যা দ্রুত হিট রিডিউস করে ল্যাপটপ রাখে ঠান্ডা। 6 স্টেজ অ্যাডজাস্টেবল হাইট, তাই পড়াশোনা, কাজ বা গেমিং সব অবস্থায় perfect angle. LED light design এটাকে দেয় প্রিমিয়াম লুক আর নয়েজ ফ্রি পারফরমেন্স রাখে নিঃশব্দে কুল। 11 থেকে 15.6 ইঞ্চি পর্যন্ত সব ল্যাপটপের জন্যই একদম ফিট। স্টুডেন্ট, হোমওয়ার্কার বা গেমার সবার জন্যই অসাধারণ ইউজফুল গ্যাজেট। আর দাম মাত্র 2000 থেকে 2500 টাকার মধ্যে। এই কিউআর কোডটি স্ক্যান করুন, তাহলে এটির অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনও লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন।